সাঁতরাগাছিতে রামকৃষ্ণ মন্দির পাড়ায় পিস্তল হাতে দুষ্কৃতী হামলা, দিনে দুপুরে ব্যবসায়ীকে মারধর করে ছিনতাইয়ের অভিযোগ। দোকানে ঢুকে ব্যবসায়ীর মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করে নগদ 1.5 লক্ষ টাকা, মোবাইল, সোনার চেন, আংটি লুট করে পালায় দুষ্কৃতীরা। রক্তাক্ত অবস্থায় দোকানে লুটিয়ে পড়েন ভোলা দাসের নামে ব্যবসায়ী। বিষয়টি নজরে আসতেই তাকে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দুষ্কৃতীরা এখনো অধরা, ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আমাদের আঙুলে যাবে না। একটা গাড়ি।
ঘটনা ঘটেছে, বাবার কাছে এসে প্রথমে ওনারা একজনই ছিলেন, একজন এসে জল চেয়েছেন। তো বাবা পেছন থেকে ওখান থেকে এসে সামনের দিকে এসে এদিকে জল দিচ্ছিলেন।
এদিকে তাকিয়ে বলুন।
তো জল দেওয়ার সময় পেছন থেকে এসে প্রথমে বন্দুক ঠেকানো হয়, তারপরে বন্দুক বাবা বুঝতে পেরে তার হাতটাকে এরকম সরিয়ে দেয়। সরিয়ে দেওয়ার পরেই হাতুড়ি দিয়ে সে অজস্রবার আঘাত করা শুরু করে দেয়। অসংখ্যবার মাথায় আঘাত করেছে এবং আঘাত করে হেড ইঞ্জুরি, স্ক্যাল্প পুরো ইঞ্জুরি করে পুরো রক্তাক্ত করে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। মাথায় প্রচুর প্রচুর জায়গায় মাথায় চোট হয়েছে।
এটা কটা নাগাদ ঘটেছে?
আনুমানিক 11:30 নাগাদ। হ্যাঁ, দিনে দুপুরেই একেবারে ছিনতাই, প্রাণনাশের মতো ঘটনা।
প্রাণ নাশের মতো ঘটনা ঘটতে পারত।
এই দিকটায় এর আগেও অনেকবার এরকম বহুবার চুরি হয়েছে আমাদের দোকান থেকে। রিসেন্ট 8 মাস আগে ফোন চুরি হয়েছে, 1 বছর আগে।
পুলিশি নজরদারি থাকে এখানে?
পুলিশি নজরদারি থাকে, কিন্তু থাকার সত্ত্বেও যে এইরকম হয়ে যাচ্ছে ঘটনা, সেখানে আর কি বলার আছে বলুন। যিনি মেরেছেন তার নাম বলছেন, এবারে তা পুরো বাবা সুস্থ হলে পুরো ভালো করে জানা যাবে নামটা।
সে কি এলাকারই ছেলে?
হ্যাঁ, এলাকারই ছেলে, বাবাই পারফেক্ট বলতে পারবে নামটা।